খুবই সাধারণ একটা recipe, অথচ খেতে হয় অনেক মজা। রুটি, পরোটা, গরম ভাতের প্রথম পাতে এর কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলু বরবটি দিয়ে ভাজি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি দুটা শুকনা মরিচ মাঝ বরাবর ছিঁড়ে। আর এখন দিয়ে দিব আমি গোটা জিরা। তা শুকনা মরিচ আর গোটা জিরা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দিব আমি রসুন কুচি। আর যে কোনো ভাজিতে রসুন কুচিটা দিলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। তাই রসুন কুচির সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। আর যেহেতু ভাজির জন্য এই পেঁয়াজ আর রসুনটা, সেক্ষেত্রে এখানে লালচে করে ভাজা যাবে না। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি বরবটি আর আলু দিয়ে দিব। তা আমি বরবটি আর আলুটা এভাবে কেটে নিয়েছি এক সমানভাবে। আলুটাকেও সেমভাবে বরবটির মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি ভাজা পেঁয়াজ, রসুন ও হলুদের সাথে বরবটি আলুটাকে ভালো করে মিশিয়ে নিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বরবটি আলু দিয়ে ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বরবটি ভাজি করলে অনেকেরটাই দেখি যে লালচে হয়ে যায়, কারণ বরবটির কালারটা ঠিক থাকে না। বরবটির কালারটা ঠিক রাখার জন্য বরবটি ভাজিটা ঢেকে রান্না করা যাবে না, এখানে ঢাকনা ছাড়াই এই ভাজিটা করে নিতে হবে, তাহলে দেখা যাবে বরবটির কালারটা নষ্ট হবে না। তা আমি এখানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই এই বরবটিটাকে ভাজি করে নিচ্ছি। তা বরবটি আর আলুটাকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তা আমি এখন দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না। তা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে কুচানো ধনিয়া পাতা। আর যে কোনো ভাজিতে ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। সেটা যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা কিন্তু সব খাবারেই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করেন। তাই এভাবে আমি 2-1 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা নিভিয়ে দিব। তা আজকের আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, তা এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন? এই তো দেখতেই পাচ্ছেন আমার বরবটি ভাজিটা কিন্তু বরবটির কালারটা পরিবর্তন হয় নাই।